হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আজকের নতুন একটি টেক ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে আমি মেসেঞ্জারের এমন একটা ইন্টারেস্টিং সেটিংস দেখাবো, যে সেটিংসটা হচ্ছে আপনার কোনো প্রিয়জন বা আপনার কোনো বন্ধু আপনাকে মেসেঞ্জারে মেসেজ দিছে, কিন্তু আপনি চাচ্ছেন মেসেজটা সিন করতে, আর আপনি যে মেসেজটা সিন করবেন সেটা আপনার কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ড যাতে বুঝতে না পারে, আপনি কীভাবে সেটা সিন করবেন, তো আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে যান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনার কোনো প্রিয়জন বা আপনার কোনো বন্ধু আপনাকে মেসেঞ্জারে মেসেজ দিলে সে না বুঝে মতো কীভাবে সিন করবেন, সেই সেটিংসটা করার জন্য আপনাদের কী করতে হবে, মেসেঞ্জারে ক্লিক করতে হবে। মেসেঞ্জারে ক্লিক করার পর এখানে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিড রিসিপ্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। এই নোটিফিকেশন বারটা যদি আপনাদের অন করা থাকে তাহলে আপনারা কি করবেন, এটা অফ করে দিবেন। এটা যদি অফ করে দেন, এখন থেকে আপনারা আপনাদের মেসেঞ্জারে যদি কেউ মেসেজ দেয়, আপনি যদি সেটা সিন করেন তাহলে তারা বুঝতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।